আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের দোয়ার মুহতাজ।
উপস্থিত হয়েছেন জকিগঞ্জ কানাইঘাট Sylhet-5 আসনের জমিয়তে উলামা ইসলাম এবং বিএনপি জোটের মনোনীত প্রার্থী, বাংলাদেশের প্রথিতযশা শাইখুল হাদিস, আলিমে দ্বীন, মুত্তাকি পরহেজগার এবং হযরত আকুনি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা আমাদের ভাই জনাব মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، والحمد لله رب العالمين. ভাই, বহুত শুকরিয়া। আল্লাহ তাআলা এই মোবারক মাহফিলে আমাদের শরীক হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেছে। আল্লাহ তাআলা ফুলতলী সাহেব কিবলার মাধ্যমে আমাদের দেশের লক্ষ লক্ষ মুসলমান দ্বীনের রাস্তা পেয়েছে, সহিহ তিলাওয়াত শিখেছে। তিলাওয়াতের এই সিস্টেম হযরতের আপনার বানাই, এটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখুক। আমরা ভাই যে দ্বীনের উপরে ঈমান আনছি, যে তিলাওয়াত করছি, যে আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আয় ঈমানওয়ালারা, তোমরা তাকওয়া ইখতিয়ার করো, আর রাস্তা হইল কুনু মা'আস সাদিকিন, সালিহিন, সাদিকিন, আউলিয়া উলামায়ে কেরামের আপনার অনুসরণ করো। ইসলামের এই একটা মূলনীতি যে আমাদের ইসলাম হইল ঈমান বিল গায়ব, যুক্তির ইসলাম নয়, বলকে গায়বের ইসলাম। যুক্তির ইসলাম আল্লাহ তাআলার কাছে কবুল নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আর আউলিয়া, উলামা, ফুকাহাদের কথা অনুসরণ করা, ইত্তেবা, এতাআত, এটা হলো ইসলামের মূল বুনিয়াদ। রিসার্চের দিন আল্লাহ তাআলার কাছে কবুল নয়, নিজস্ব যুক্তির দিন আল্লাহ তাআলার কাছে কবুল নয়, আকাবির ও আসলাফের অনুসরণের দিন আল্লাহ তাআলার কাছে মকবুল। যার কারণে আমরা সবসময় বুজুর্গানে দ্বীনের এতাআত করব। এইসব মানুষ যারা দ্বীনের দাওয়াত দেয় আর নিজে নিজেই দ্বীনের মুক্তাদা হয়ে যায়, বুজুর্গানে দ্বীনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদের আকাবির ও আসলাফকে, তাজকিয়া নফস আর তাসাউফের লাইনকে দ্বীন মনে করে না, এটা কোনো সহি দ্বীন নয়, এটা একটা গলত দ্বীন। আমরা গলত দ্বীনের অনুসারী নয়, আমাদের আকাবির ও আসলাফের আমরা অনুসারী।
মাথা মাথা বেশি মনে করেন
আজকে সারা পৃথিবীতে যে দ্বীন, এই দ্বীন 1500 বছর থাকি ধারাবাহিক জেনারেশন বাই জেনারেশন, তবকাতান বাদা তবকাতিন এই দ্বীন চলে আসতেছে।
শেষ।
সাহাবা একরাম থেকে দ্বীন শিখছেন তাবিঈনরা, তাবিঈন থেকে দ্বীন শিখছেন তবে তাবিঈনরা, এরপরে ফুকাহা, আইম্মায়ে মুজতাহিদিনরা, এইভাবে এক এক জেনারেশন থেকে অনেক জেনারেশন, দ্বিতীয় জেনারেশন, এইভাবে দিন চলে আসছে।
কিতা জানো?
আমাদের দিন গত 80-90 বছরের পূর্বের কোন লোকের রিসার্চ করা দিন নয়, এটা কোনো আবিষ্কার করা দিন নয়। এই দিন হইল 1500 বছরের দিন, তামাম আউলিয়ায়ে আযামের ধারাবাহিক আপনার দিন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যে আমাদের আকাবির ও আসলাফ আউলিয়া আযামের দিনের উপরে যেন আমরা চলতে পারি। আল্লাহ তাআলা এই মোবারক সিলসিলাকে, দিনের এই সিলসিলাকে যেন আল্লাহ তাআলা হামেশা দাইম কায়েম রাখেন। আর আমরা কোনো খুচরা রাস্তায় দিন শিখবো না, ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছ থেকে দিন শিখবো না, ওনাদের কাছে রুগী নিয়ে যাব, শিখবো আমাদের আকাবির থেকে। মুসলিম শরীফের মুকদ্দমা আছে, ইমাম মুহাম্মদ ইবনে সিরিন বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এটা হলো দিন, এটা দিনদারদের কাছ থেকে শিখতে হয়, মিস্ত্রির কাছ থেকে নয়, ডাক্তারের কাছ থেকে নয়, ইঞ্জিনিয়ারের কাছ থেকে নয়, দিনদার থেকে দিন শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমাকে এখানে সময় দেওয়ার জন্য মৌলানাকে আমি অশেষ অশেষ শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি।
লাইভ করানি কি জাত নেই গ্রামীণ নেই।
আল্লাহ তাআলা ফুলতলী কিবলা সাহেবের কবরকে নূর দিয়ে ভরে দেন। আল্লাহ তাআলা ওনার সাথে আমাদেরকে লেওয়ায়ে হামদের নিচে হাসর করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের দোয়ার মুহতাজ।